আজকে আমরা এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছি, বাংলাদেশ একটি কুচক্রী মহল এমনই একটি পায়তারা শুরু করছে। প্রথম অবস্থায় আজকে যে দুই ভাইকে হত্যা করা হয়েছে, এই হত্যার অনেকের বিষয়টা জানে না, জানে হত্যা করা হয়েছে। এই হত্যা করার পিছনে আরো একটা মূল কারণ আছে, বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টা। বাংলাদেশকে কিভাবে সাম্প্রদায়িক ঘিরে দেওয়া হবে, কিভাবে বাংলাদেশকে মসজিদ মাদ্রাসা থেকে অবমুক্ত করা হবে, সেই পায়তারার একটি অংশ এটা। আজকে দেখেন যে দুই ভাইকে মারা হয়েছে, আমরা দেখতে পাই আজকে যদি একটা হত্যাকারী, একটা খুনি, তাকে যদি যদি আপনার ওই সরকারের আদালতে ফাঁসির রায় দেওয়া হয়, তারপরে সে ফাঁসির রায় দেওয়ার পরেও তার একটা আপিল করার সুযোগ থাকে সরকারের কাছে, সে একটা আপিল করার সুযোগ থাকে বাঁচবার জন্য যে আমি আপনাদের কাছে প্রাণ ভিক্ষা চাই কি এইগুলো এগুলো এইভাবে একটা সুযোগ থাকে। কিন্তু আজকে আমার কাছে প্রশ্ন, কোন কোর্ট না, কোন কাছারি না, যারা এই দুই ভাইকে হত্যা করেছে তারা ওই ফরিদপুর মধুপুরের প্রভাবশালী এক ব্যক্তি, তারা এখনো এই খুন করে তারা মানুষ না জানোয়াররা জানতে চাই, আর তারা এখনো কিভাবে বহন আছে, কাদের ইশারায় কোন ইশারায় আছে, এটা সরকারের কাছে আমরা জানতে চাই। আজকে যদি এর প্রতিবাদ স্বরূপ, আজকে যদি এর জবাব সরকার যদি মুখ্য জবাব না দিতে পারে, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মহতরম আমির তার নির্দেশে ইনশাল্লাহ এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত আছে। অতএব আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা এ পর্যন্ত যা দেখাইছেন তা আমরা দেখতে দেখতে এখন আমাদের আর দেখার সুযোগ থাকছে না। এখন তাহলে পিঠ থেকে গেছে। আজকে যদি আপনারা যে লোকগুলো আমার দুই মুসলিম ভাইকে হত্যা করেছেন, আজকে যদি আপনাদেরই কারো একজনকে হত্যা করা হতো, এতক্ষণ হয়তো বাংলাদেশের প্রত্যেক মসজিদ মাদ্রাসায় তালা পড়ে যাইত। অতএব আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না। আমরা বাঙালি জাতি, আমরা ভাই ভাই, আমরা মিলেমিশে থাকতে চাই। আমাদের পীর সাহেব চরমোনাই সেও কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা চায় না। আমরা সাম্প্রদায়িক দাঙ্গাকে আমরা বিশ্বাস করি না, আমরা ভালোবাসি না। আমরা চাই বাঙালি জাতি দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলার জমিনে শান্তিভাবে বসবাস করতে চাই। অতএব সরকারকে একটা মেসেজ দিতে চাই, আপনারা এখনো পর্যন্ত আজকে এই বিচারে, আজকে যে গত কয়েকদিন আগে শায়েখ চরমোনাই একটা আলটিমেটাম দিছিল, সেই আলটিমেটাম শেষ, যার কারণে আজকে কেন্দ্রের কর্মসূচি অংশ হিসেবে সারা বাংলাদেশে আমাদের এই বিক্ষোভ মিছিল পূর্বক আলোচনা সমাবেশ চলছে। আপনাদেরকে বলবো ভাই, আজকে যারা আমরা এখানে আসছি, আজকে যদি এখনো পর্যন্ত এর জোর প্রতিবাদ করে এর যদি অন্যায়ের প্রতিবাদ না করা হয়, তাহলে আগামীকাল হয়তো আমারই ভাই, আমারই আমারই সন্তান, আমারই শুভাকাঙ্ক্ষী তাদেরকে এরা এইভাবে সুযোগ পেয়ে হত্যা করবে।
এই হত্যা আর মেনে নেওয়া হবে না। এই হত্যার প্রতিবাদ স্বরূপ পীর সাহেব চরমোনাই যখন যেখানে যে অবস্থায় আহ্বান জানাবে রাজপথে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা রেখে আমি আর বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।